রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞেস করছেন, এই আমার সাহাবী, বলো তো দেখি হাসরের ময়দানে সবচাইতে বড় মিসকিন অভাবী কে হবে? সাহাবায়ে কেরাম এক একজন এক এক রকমের উত্তর দিন, শেষ পর্যন্ত বললেন আল্লাহ এবং রসুলই ভালো জানে। তো নবীজি যে কথাটা বলছেন সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করছি মাফহুমটা। নবীজি বলছেন জান্নাতে যাওয়ার জন্য একজন বান্দার আমলনামায় যা দরকার সবকিছু তার কাছে থাকার পরও সে জান্নাত পাবে না, জান্নাতের ঘ্রাণ পাবে না, সেই হবে সবচেয়ে বড় অসহায়, সবচেয়ে বড় অসহায়, সবচেয়ে বড় মিসকিন। সাহাবায়ে কেরাম অবাক হয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এমনও কি বান্দা হবে আমলনামায় জান্নাতি সব কাজ থাকবে তারপরে সে জান্নাত পাবে না, এটা কিভাবে? তখন নবীজি বললেন, সে জান্নাতে যাওয়ার জন্য যতটুক পরীক্ষায় পাশ করা দরকার সব পরীক্ষায় পাশ করে যাবে। হঠাৎ করে একজন এসে আল্লাহর দরবারে বিচারের কাঠগড়ায় দাঁড়ায় বলবে, আল্লাহ, ওর সাথে আমার কিছু লেনদেন আছে, ওর সাথে আমার কিছু হিসাব নিকাশ বাকি। আল্লাহ তাআলা বলবেন কি হিসাব? সে বান্দা বলবে, আল্লাহ, আমি দুনিয়াতে একটু দরিদ্র ছিলাম, গরিব ছিলাম, তার অনেক টাকা ছিল, সে অনেক সময় আমাকে অনেকবারই আমাকে আঘাত দিয়ে কথা বলেছে, অপমান করেছে। আল্লাহ, ওই অপমানের বিচার আমি দুনিয়াতে পাই নাই, কারণ আমি গরিব ছিলাম দুনিয়া বিভাবে, আমি বললেও চিৎকার করলো কেউ শুনে নাই, শুনবে না। আল্লাহ ওইখানে শুনে নাই, কারণ ওইখানে তো আমার মালিক নাই, এখন তো তুমি আছো আমার মালিক। আল্লাহ আমাকে এই হিসাবটা একটু বুঝাই দিতে বলো, কেন সে আমাকে অপমান করেছে। আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, ও বান্দা, তোমার এই যে কথা বলছে ও কি সত্য বলছে? তখন আপনি আমি মাথা নিচু করে বলবো, আল্লাহ সত্যি বলছে, আমি অপমান করেছি। এবার আল্লাহ তাআলা বলবেন, আমার বান্দাকে কেমনে খুশি করবা তুমি জানো, করো, খুশি করো। এবার সে বলবে যে ভাই আমার মাফ কর, চলবে না। এটা দুনিয়াতে হলে চলতো, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে অনেকদিন কথা নাই, একবার পিছন থেকে যায় জড়ায় ধরেন তো কাউকে, এ মাফ না করলে নসাইজু, মাফ কর, 1 মিনিট 2 মিনিট 3 মিনিট আগার আগে গালাগালি কিছু করে ভাই শেষ, মাফ হয়ে গেছে। দুনিয়াতে মাফ পাওয়া যত সহজ, হাসরে মাফ পাওয়া তার চাইতে হাজার গুণ বেশি কঠিন। আমার ইমানদার ভাইয়ের বিশ্বাস করেন, আপনি চাইলেই পারবেন, কঠিন কিছুই নয়। বান্দা যখন চেষ্টা করে রবের রহমতও তাকে সাহায্য করে, বলেন না সুবহানাল্লাহ। এবার সে মাপ চাইতে থাকবে, ভাই আমাকে মাফ করে দে, আল্লাহর বিচারে আমি পাশ হয়ে গেছি, জান্নাত পেয়ে যাব, এখন তোর কারণে আটকে গেছি, ভাই আমারে মাফ করে দে। সে বলবে যে না, আমাকে খুশি কর। তো খুশি করার জন্য কি দরকার? টাকা। এখানে তো টাকা, এখানে তো জমিন, এটিএম কার্ড, বিকাশ নগদ, তো কি দিব তোরে? বলে যে একটা কাজ কর, তোর যত নামাজ আছে সব আমারে দিয়ে দে। বুঝবেন, তোর যত নামাজ আছে সব আমারে দিয়ে দে, তাহলে আমি আল্লাহর দরবার থেকে আপিলটা তুলে নিব। ভাই তোর নামাজ সবগুলো রাখ, তুই যা। এবার আরেকজন এসে আল্লাহ আমারও একটা আপিল আছে। তোমার কি আপিল? তো আল্লাহ সে দুনিয়াতে পাওয়ারফুল থাকার কারণে যেমনি ইচ্ছে তেমনি সম্পদ ভোগ করেছে, দখল করেছে। আমার বাড়ির সামনে দেওয়াল একটা 1 ইঞ্চি তুলে ভিতরে ঢুকে দিছে। আমি যতবারই মামলা করেছি টাকা খাওয়াইয়া সব উল্টে দিছে। আমি ওখানে বিচার পাই না, কিন্তু আমার এখানে বিচার লাগবে। আল্লাহ বলবে যে সে কি সত্য বলছে? আল্লাহ সত্য, তারে সব খুশি কর। এবার সে বলবে যে ভাই তো রোজা যতগুলো আছে সব আমারে দেয়, তাহলে আমি খুশি হব। এবার সে রোজা সব দিয়ে দিবে। এইভাবে এক একজন আসবে, এক একজনকে সওয়াব দিতে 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 জান্নাতে যাওয়ার যত সওয়াব সব হয়ে যাবে, সব হয়ে যাবে। এটা বিষয়টা কেমন হলো? ওই যে চট্টগ্রামের ভাষায় আমরা একটা কথা বলি, গরদ দুয়ারও তাই, জোরে বলেন না, চিরেঙ্গে ভাষা থতে গরদ দুয়ারও তাই। দেখেন এমনি যদি এ প্লাস না পাই মনকে বুঝ দেওয়া যায়, একদম কাছাকাছি নম্বর, গোল্ডেন এ প্লাসের কাছাকাছি নম্বর এসে যদি 1-2 এর জন্য পাস না করি, এ প্লাস না পাই, সেদিন কিন্তু রাত্রে ঘুমাইতে পারি না। এমনি পাই ফেল করলাম কোনো আপত্তি নাই, মানে এই কি জানি বলে 32 নম্বর পাইছি স্যার, এটাকে একটা নম্বর দিতে পারে নাই, 28 পাইলে মনে বুঝ দিতাম না, অনেক দূরে আছে। কথা বলেন না রে ভাই, 29 30 মনকে বুঝ দেওয়া যায়। আপনি যদি 32 পান সারা রাত আর ঘুমাইতে পারবেন না, কারণ এই একটা নাম্বারের জন্য। বিষয়টা ওইখানে গিয়ে দাঁড়াবে, জান্নাত পাচ্ছে পাচ্ছে পাচ্ছে, তখন আল্লাহ পাক বলবে, বান্দা আমার জায়গা থেকে তো ক্লিয়ারেন্স দিছি, আমার হক যেটা এটা আমি ক্লিয়ারেন্স করে দিছি, যা বলেছে মাফ করে দিছি, কিন্তু আমার বান্দা মাফ না করলে তো আমি। এবার বলেন জান্নাতে যাওয়ার জন্য সবচেয়ে আমাদেরকে সজাগ থাকতে হবে, সজাগ থাকতে হবে আল্লাহর হক এবং কোন হকের ব্যাপারে বান্দা। তো বান্দাকে এক কথায় আমি ছাড়া সবাই আমার আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ বলবেন না? আমি ছাড়া আমার কাছে সবাই আল্লাহর বান্দা, আপনার কাছে আপনি ছাড়া সবাই আল্লাহর বান্দা। এবার মা বাবার উপর সন্তানের হক আছে না নাই? সন্তানের উপর মা বাবার হক, একটু জোরে বলতে হবে। স্বামীর উপর স্ত্রীর হক, স্ত্রীর উপর স্বামীর হক, তারপরে কর্মীর উপরে বসের হক, বসের উপর কর্মীর হক, ড্রাইভারের উপরে যাত্রীর হক, যাত্রীর উপর ড্রাইভারের হক, ক্রেতার উপর বিক্রেতার হক, বিক্রেতার উপর ক্রেতার হক, এমনকি রাস্তায় যে আপনি হেঁটে যাচ্ছেন কোথাও, ওখানে যে হাঁটার যে রাস্তার হকও আছে। সমস্ত হকে যদি আমরা সর্বোচ্চ চেষ্টা করার পরও ফেল যায়, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবে।
একটু জোরে বলতে হবে। আমরা ভালো করেই জানি আমরা কেউ 100-এ 100 নয়। তো জান্নাত আল্লাহ দিবেন কাদেরকে? যারা চেষ্টা করবে কিন্তু পারে নাই, আল্লাহ পাক তাদেরকে রহমত দিয়ে নবীর সুপারিশ দিয়ে জান্নাতের ব্যবস্থা করে দিবেন। আর একটু জোরে বলেন না। মানুষের বাঁচার জন্য অক্সিজেনের দরকার, ভাই জোরে বলেন না। আমারও দরকার, আপনারও দরকার, সবারই দরকার। কি দরকার? অক্সিজেনের দরকার। অক্সিজেনটা কোত্থেকে আসে ভাই জোরে বলেন? আপনি এই কুসুমপুরা এলাকায় একটা গাছ যেটা কেটেছেন, আপনি আমাদের সবার ক্ষতি করেছেন। কারণ আপনি বলবেন যে আমার বাপের দিন না গাছ আমি কাটছি, ক্ষতি কেমনে করলাম? আমি বললাম ভাই হয়তো বোঝাতে পারিনি, গাছটা আপনার, কিন্তু এই গাছটা দিয়ে হাজার হাজার মানুষ প্রাণীকে আল্লাহ তাআলা অক্সিজেন সাপ্লাই করেছেন। এবার এই রোড দিয়ে কি সব কুসুমপুরার মানুষ গিয়েছে নাকি বিভিন্ন এলাকার মানুষ গিয়েছে? তো উনি তো ওই গাড়িটা নিয়েছেন আপনার ওই মসজিদ টেক থেকে, তো এখান থেকে যাওয়ার সময় নেয় নাই? তো এই নিয়েছে নিঃশ্বাসটা কাদের গাছ? এটা আপনাদেরই গাছ। এবার দেখেন কেটেছেন আপনি, ক্ষতি করেছেন আমাদের। আবার ওদিকে আমি বাহার সিঙ্গেলে যাই গাছ কাটলাম, ক্ষতি করলাম আপনাদের। এটার বাস্তব প্রমাণ কিছুদিন আগে, বছরখানেক আগে করোনাকালীন সময়ে অস্ট্রেলিয়ার একটা জঙ্গলে কি লাগছিল বলেন না ভাইয়া? যখন জঙ্গলটাতে আগুন লাগা শুরু হয়েছে, সারা পৃথিবীর বড় বড় দেশগুলা হেলিকপ্টার পাঠাচ্ছে, বিমান পাঠাচ্ছে, পানি পাঠাচ্ছে। কিরে ভাই, দেশ তাদের, দেশ তাদের, তুমি কেন এরকম করে পানি দিচ্ছ? জঙ্গল তাদের। তখন সবাই বলল দেশটা ওদের, জঙ্গলটা ওদের না, জঙ্গলটা পৃথিবীর সবার। সুবহানাল্লাহ জোরে বলবেন না? কারণ গাছটা প্রাণীর জন্য, গাছ এটা কার হোক সেটা দেখার দরকার, জোরে বলেন দরকার। এবার আমার ভাই আমাকে বলবে, ভাইয়া আপনার কথা তো ঠিক আছে, তো আমি গাছটা না কাটলে ঘর বানবো কেমনে? কারণ আমার গাছটা তো ঘরের জায়গায়, আর জায়গা তো ভাগ বটারা হয়েছে, তা আমার ভাগে যে জায়গাটা পড়েছে এখানে তো গাছ ওইটা আছে। আমি বললাম ভাই হয়তো আমি বোঝাতে ব্যর্থ হয়েছি, ইসলাম গাছ কাটতে নিষেধ করে নাই, কিন্তু সেখানে একটা পরামর্শ আছে, সেটা হচ্ছে গাছ কাটবেন একটা, লাগাই দিবেন পাঁচটা। সুবহানাল্লাহ জোরে বলবেন না? আপনার প্রয়োজনে গাছ কেটেছেন কয়টা? একটা। লাগাই দিয়েছেন কয়টা? এবার এই পাঁচটা থেকে প্রাণীর নিঃশ্বাস নেওয়ার ব্যবস্থা আছে না নাই? যত প্রাণী যতদিন নিঃশ্বাস নিবে, আপনি যেখানেই থাকুন না কেন সদকায়ে জারিয়ার সওয়াব আপনার আমলনামায় আল্লাহ তাআলা পৌঁছায় দিবেন। সুবহানাল্লাহ। এবার বলেন, বান্দার হকের প্রতি আমাদের সজাগ থাকার দরকার আছে না নাই? এবার আপনি যখন সন্তান হিসেবে মা বাবার সামনে যাবেন, উনি শুধু আপনার মা বাবা নয়, উনি আপনার আপনার আল্লাহর বান্দা, এটাও মাথায় রাখতে হবে। আপনার স্বামীটা শুধু আপনার স্বামী নয়, আপনার স্ত্রীটা শুধু আপনার স্ত্রী নয়, আপনার রবের বান্দা।
এবার কোন স্বামী যখন স্ত্রীকে স্বামিত্ব দেখায় দিয়ে কষ্ট দেয়, আল্লাহ তাআলা বলে যে আমি এটারও বিচার করব। আল্লাহ আমি আমার বউকে কষ্ট দিয়েছি, এটা তো আমরা জামাই বউয়ের ব্যাপার। রব বলে যে না, জামাই বউ তোমরা বিয়ের পরে হয়েছ, তোমার বউয়ের সাথে আমি আল্লাহ সম্পর্ক স্রষ্টা এবং সৃষ্টি হিসেবে তার মায়ের পেটে আসার আগে থেকে। আর একটু জোরে বলেন, আমি আল্লাহর নিজের হক মাফ করব, বান্দার হক কখনো মাফ। এবার আমার কথাটা শোনার পরে অনেকের মনে যদি এমন কোনো কথা থাকে যে আমি অনেক মানুষকে কষ্ট দিয়েছি, কি হ্যাঁ আচ্ছা মিয়াও মিয়াও। জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। সূরা নেসার 36 নম্বর আয়াত। সূরা নেসার, শুধু এই একটা আয়াত বোঝানোর লক্ষ্যে আমার এত কথা বলা। শুধু একটা আয়াত। কোরআন যে ভাইয়া কত চমৎকার কিতাব, মানে হয় না যে পড়ার পরও স্বাদ মিটে না, আরো পড়ি, শোনার পরও স্বাদ মিটে না, আরো শুনি। এখন কোন সাল চলতেছে? 2000। যুবক ভাইদের আওয়াজ চাচ্ছি, মুরব্বীরা চুপ করে থাকবেন। এখন কোন সাল? 2022 সালও হিট হিট গান ছিল কি ছিল না? 21 সালেও ছিল কি ছিল না? 20 সালেও। 20 সালের হিট গান 23 সালে কে শুনে? নতুন গানের কি অভাব হইছে, পুরান গান নিয়ে পড়ে থাকবে। একটা সময় যে গানটা ছিল সবার নাচার গান, এখন সে আর কেউ শুনেই না। কারণ এক জিনিস বারবার, এক জিনিস বারবার বলেন না, এক জিনিস বারবার শুনতে ভালো। কিন্তু কোরআন এমন একটি চমৎকার কিতাব, হাজারবার শুনবেন দিলের তৃষ্ণা কখনো মিটবে না। বলেন সুবহানাল্লাহ। যতবারই শুনবেন ততবারই নতুন মনে হবে, যতবারই শুনবেন ততবারই প্রশান্তির মনে হবে। এটার নাম কোরআনুল কারীম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সূরা নিসার কত নম্বর আয়াত? এই তো মাশাআল্লাহ, সূরা নিসার কত নম্বর আয়াত? যেখানে আল্লাহ তাআলার স্পষ্ট ফরমান, বান্দারে তুমি তোমার মা বাবার সাথে সুন্দর আচরণ করো, কারণ মা বাবাটা আমি আল্লাহর বান্দা। তুমি আত্মীয়র সাথে সুন্দর আচরণ করো, কারণ তোমার আত্মীয়গুলা আমি আল্লাহর বান্দা। ভাই আর একটু জোরে বলেন না। তোমার অপরিচিত যারা তাদের সাথে সুন্দর আচরণ করো, কারণ তারা আমি আল্লাহর বান্দা। এমনকি তোমার ঘরে, তোমার অফিসে, তোমার দোকানে যে কাজ করে অর্থের অভাবে, তার সাথেও সুন্দর ব্যবহার করো, কারণ সেও আমি আল্লাহর বান্দা। এবার এই আয়াতের সাথে একটা হাদিস ফিট করলে আপনারা বুঝতে পারবেন। কষ্ট হচ্ছে আপনাদের, অনেকের মনে হয় চেহারার মধ্যে একটু কষ্ট কষ্ট ভাব চলে আসে। ওই যে বললাম, নিজে বাঁচলে বাপের নাম, নিজে বাঁচলে আগে আমার বাঁচা আমাকে বাঁচতে হবে, আপনার বাঁচা আপনাকে বাঁচতে হবে।
दुनिया के हर आशिक की आंखों का वो तारा है, वो जो बिलाल हबशी थे सरवर दी का प्यारा है। दुनिया के हर आशिक की आंखों का वो तारा है। जुल्म हुई कितनी उन पर, सीने पे रखा पत्थर, फिर भी जुबां पर जारी था ला इलाहा ला हस्बी रब्बी ला मा फी कल्बी गैरुल्लाह नूर मुहम्मद।
কেউ না দেখে মতো ওদিকে করে দেন না। ইলাহা। উচ্চ আওয়াজ একবার হন আলহামদুলিল্লাহ। একখান হতা ফুসুর গুজু মনে রাখেন হইবেন ইল্লে করে দিতে কেন লাগবে, ইল্লে করে দিতে কেন লাগবে? ওই তুই দানবীর ইল্লে হতায় মনত আসে না, ইয়ান লাগাত দে, কারণ ইয়ান আইলে রিয়াইবো, রিয়াইলে শেষ। ওই বসময় দেখা যায় ওই অমুকে মসজিদের জন্য 10 লক্ষ টাকা আছে না, রাস্তা দেখবো আড়িজার মানুষ রিক্সাওয়ালা, বুঝি ফেললে হয়তো তুই বেতন মসজিদ বানাবার ইচ্ছা আছে কিন্তু সামর্থ্য ওই আর সিলিং হঠাৎ হদের দন আছে তো মন নাই, মন আছে তো ওয়া ওনারা বেগুন সিটিং হঠাৎ নতুন করে আবার শিখিবেন। ইয়া তো লাগে তাই ফোন জমানা তাই এর ওয়াইজ করে আল্লাহ না জানে। যারা যুবক সকল আছে সিটিংগে ফাওয়াত বাক্য শিখিবে, হারান সিটিংগে ফাওয়াত বাক্য বহুত কোন কোরআন হাদিস হলো সম্পর্ক আছে। সুবহানাল্লাহ নহর নিজে বাঁচিলে আল্লাহ কোরআন হযরত কু আনফুসাকুম। সুবহানাল্লাহ। এইবার বাংলা সিটিং অর্থ নিজে বাঁচিলে সুবহানাল্লাহ নহর পুরো ইনকি মানুষ না প্লাস্টিক হইতো না পারে, সাই জোর হও সুবহানাল্লাহ। আল্লাহ আর বুঝিবার তৌফিক দান করো। ইল্লে করে দিলে রিয়াইবের কোনো সম্ভাবনা।
নাই।
তো আর যাতে রিক্সাওয়ালা ভাই যার ইবে দুটি টিয়া দিও ভাই, ইবে বালা করে জানে দুই টিয়া লইয়ে কেউ হনা মারহাবা হইতো নো, নামও হইতো নো, ফুজরে কইতো নো আপনার নাম কি। তারপর আল্লাহরে খুশি করে আল্লাহ হটিয়া দিয়ে দে। আল্লাহ হত দয়াবান হইতারনি এই দুটিয়া দিয়ে রে দোয়ানদারের হাসে সেমিট আনাই রে সেমিটিন যাতে লাগাবে টাইম ওই ইমাম সাহেবের জিন্দি দিয়ে এরে নামাজ পড়াই ইন the tiles মিদি তের সেমিটিন লাগাই দি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ নহর আল্লাহর দি দে হটিয়া লাগি গি দি মেইন জায়গা এটা লাই যে হনা পাড়া হাজত দিবেন দে উইয়ান জিয়ান হালাল। বুঝছেন ওজন ফাল্লার মসজিদ বানার আমি 10 লাখ টাকা দিম হারাম টিয়া মাফ চাইও ভাই, মাফ মাফ নিজেও যাইবে আনারও নিজে যদ্দূর পারিবেন হালাল দিবেন। 5 টিয়া এই 5 টিয়ারে 5 কোটি বানাইবো না 5 লাখ বানাইবো, 5 টিয়া দিয়ে কি 5 কোটি টিয়া হাজ করাইবো না ই নিবে জানে নারা হাম কি বর্ষমা দেবেন 1200 মানুষের হানা রান দিলে 1400 মানুষের হাইয়ে হাই যাওয়া না আরো 50 জন বাকি কি ওনারা এলাকা দিলে ওই না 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 ন হাল্লার কেন আওয়াজ দেন না তো বস্তি রান দিলে 600 1200 হাইয়ে হত 1400 বাসি হজন 50 জন বস্তি হতে বাবুরসি আর কি আর হন কেন নিজ তঙ্ক নমিলে কেন 1200 200 বেশি 1400 বাসি গিয়ে 50 আর অঙ্ক তো নমিলের তো ফিসতন দাদাই হদ্দে এদিন মাতামাতি নগরিস ইন আল্লাহ বরকত দিয়ে দে। 1200 1400 হাবাই দিই তো সাহাবাই কেরাম আমরা 1000 এনে 4000 হাবাই দিই তো ফারাদানো নাই বে। তে আরা যদি অভিভাবক ছাড়া হইতাম তোরে বেওয়ারিশ হইতাম। ও মাতো না ভাই, শেষ ভালো যা সব ভালো তো জোর হন। বেওয়ারিশ টেনশন আছে দে, ওয়ারিশ ওয়ালা টেনশন নাই, বর্ডার আইডি কার্ড নাই দিদার টেনশন আছে দে, বর্ডার আইডি কার্ড আছে দিদার টেনশন নাই। তো আর বান্দা হিসেবে একজন আল্লাহ আর অভিভাবক আছে, উম্মত হিসেবে নবী রহমাতুল লিল আলামিন আর অভিভাবক আছে। জোর করে হন সুবহানাল্লাহ। আর তো গুলে দুই নম্বরই করার দরকার নাই তো, শুধু আর তাওয়াক্কুল কান বাড়াইলে হই যাবি, মহব্বত বাড়াইলে সাউনত তো আল্লাহ বেশি দান করিব, দান করিব। আর কেন জোর হন না সুবহানাল্লাহ। শেষ একখান আর আবদার, 5 ওয়াক্ত নামাজ মসজিদে পড়িবার চেষ্টা করিবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যদি ব্যস্ততার কারণে 5 ওয়াক্ত না পারেন, এক ওয়াক্ত হইল মসজিদ।
সুবহানাল্লাহ।
যদি এক ওয়াক্ত না পারেন ডেইলি একবার, শুধু 1 মিনিট লাই মসজিদ তো গড় গড় হোনা হোনা আছে, যে কোনো মসজিদত 1 মিনিট লাই যত ব্যস্ততা আইবেন তখন ওই মসজিদের ডাহ দিয়ক, মসজিদের বারান্দা তক, মসজিদের মাঠ তক, শুধু এনে গাড়ি আইবেন না নি।
সুবহানাল্লাহ।
আই নামাজ পড়তাম না হইল অনরে, শুধু আমি হইদি আল্লাহর ঘর মসজিদে যেখানে আড়ি আইবেন দে, আল্লাহর ঘর কেন কেন চোখে চাই আইবেন দে।
সুবহানাল্লাহ।
কারণ আন ইমান হদার বিশ্বাসে যে এই অভ্যাস নল বন্ধুত্ব করি ফেলে তারিব, অন্তত ডেলি একবার দুবার দুই দিন একবার হইলো মসজিদের বারান্দা দাঁড়িয়ে তারিব, উড়ানো দাঁড়িয়ে তারিব। একদিন মসজিদের সামনে যাইরা হবো তো মাইলে বিরা চলি যেতে এসি দুই কদম ঢুকি দিলে তো মসজিদ ঢুকি যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ জোর নহর।
সুবহানাল্লাহ।
তো যেতে ঢুকতে যেতে স্যার এত হইতে হতে গিয়া ওই বেড়া তো তো ওযু নাই, তো ওযু বানানো করিব না, হয়তো বানাইতে হতক্ষণ বানাই ফেলাই যায়।
সুবহানাল্লাহ।
অজু গি ডুগি গি হয়তো ডুগি যেতে গে নামাজ কেন করি ফেলাই না, সমস্যা কি?
সুবহানাল্লাহ।
লাইলার কেন বুঝবে তৌফিক।
আমিন।
গুনাহগারের মাফ আছে বদ্দা, আল্লাহর হাসে হাজার হাজার গুনাহ করলেও মাফ আছে, কিন্তু বেয়াদবের মাফ নেই।
ঠিক।
এই হতানা কেন মাথাত বয়রান, আল্লাহর হাসে গুনাহগারের মাফ আছে, ভুলুর মাফ আছে। আল্লাহ নো বুঝি ভুল করি ফেলে, বন্ধুর তালত ফজি, বান্ধবীর তালত ফজি, বউর তালত ফজি, জামাই আল্লাহ নো বুঝি, আল্লাহ বলতে যায় মাফ করে দিলাম, কিন্তু বেয়াদব আল্লাহ ইয়ার বেয়াদবিত্তন বাঁচুক।
আমিন।
কেন জোরানো হইবেন না?
আমিন।
শয়তানের গুনাম মিদি ফেরাউনের গুনাম মিদি বেয়াদবি আছে। আনা রব্বুকুমুল আলা, বেয়াদব সারা যত গুনাহ তাও মাফ আছে।
সুবহানাল্লাহ।
যদি ডাইরেক্ট মাফ পাইবেন আর আইলে গুনাহ বেশি।